ইসলামী আন্দোলন সফলতা অর্জন করার জন্য বিভিন্ন ধরনের কৌশল অর্জন করা লাগে। আমরা কখনো নামে বেনামে, কখনো পরিচয় দেই, কখনো দেই নাই, কিন্তু আমাদের অন্তরের ভিতরে ইসলামী আন্দোলন আছে না নাই? সহজ কথা বুঝেন না কেন? আমাদের হৃদয় ইসলাম, বলেন হৃদয় কি? ইসলাম। জেলে গেলেও ইসলাম, ফাঁসির মঞ্চে গেলেও ইসলাম, মাহফিলেও ইসলাম, রাজনৈতিক মঞ্চে গেলেও ইসলাম, ইসলাম, ইসলাম। ইসলাম ছাড়া অন্য কিছু আমরা লালন করি না। সাদা পাঞ্জাবি পরলেও ইসলাম, কালোটা পরলেও কি, তাফসির করলেও ইসলাম, গান গাইলেও কি, কথা আস্তে বলছেন, গান গাইলেও কি? এই যে আমাদের ছেলেরা আজকে গান গাইছে, এটার ভিতরে ইসলাম আছে না নাই? আছে। আমাদের গান, আমাদের বক্তব্য, আমাদের সংস্কৃতি, আমাদের উক্তি, আমাদের স্লোগান সব জায়গায়, বলেন, সব জায়গায় ইসলাম। গারে সুরে চলে গেছে রাসূল, সাথে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। 2.5 মাইল উঁচু পাহাড়, সেখানে আমি নিজে গিয়েছি কয়েকবার। পাকিস্তানের এক লোক ওই জায়গার মধ্যে একটা উট নিয়ে উঠাইছে, ছবি তোলে, 5 রিয়েল, 2 রিয়েল, 10 রিয়েল, যার থেকে যত নিতে পারে। গারে সুর বলতে যত বড় গুহা বুঝেন, আসলে এত বড় গুহা টুহা কিছুই নেই, ছোট্ট একটা গর্ত। একটা মানুষ বসলে মাথা দেখা যায়, শুইলে হাঁটু দেখা যায়। গর্তটা কি খুব বড়? মনোযোগ আছে আপনাদের? গর্তটা কি বড়? আমি একজনকে দুষ্টামি করে জিজ্ঞেস করলাম যে এই জায়গায় উট উঠাইলো কেমনে? কয় বাচ্চা নিয়ে আসছে, এখানে লালন পালন করে বড় করছে। গারে সুরে রাসূল উঁচু পাহাড় বেয়ে বেয়ে আল্লাহ রাসূলের পা মোবারক দুইটা ফুলে গেছে। রাসূল বলতেছে, আবু বকর, তোমার উরুটা একটু বিছায়া দাও, আমি একটু ঘুমাতে চাই, বিশ্রাম নিতে চাই। রাসূল ঘুমায়া যাচ্ছেন। মক্কা থেকে বিদায় নিয়ে আসছেন, কাবাঘর থেকে বিদায় নিছে। কাবার দেয়ালে ধরে রাসূল বলতেছিলে, কাবা, তোর সন্তানেরা আমাকে তোর কাছে থাকতে দেয় নাই, আমি মদিনায় চলে যাচ্ছি, কথা দিলাম অতি দ্রুত আমি আবার তোমার কাছে ফেরত আসব। রাসূল ঘুমাচ্ছেন, আবু বকর সিদ্দিক কাঁদতেছে বসে বসে। বাড়িঘর ছেড়ে হিজরতের উদ্দেশ্যে রওনা দিছে। হঠাৎ চোখের পানি বিশ্বনবীর গা মোবারক স্পর্শ করলেন, চোখের পানি ঠান্ডা হয় না, গরম হয়। রাসূলের ঘুম ভাঙছে। রাসূল বললেন, আবু বকর, হিজরত করে চলে যাচ্ছ নিজের বাড়িঘর ছেড়ে, কান্দো কেন? ছেলের কথা, মেয়ের কথা, বিবির কথা, পরিবারের কথা মনে পড়ল নাকি? আবু বকর সিদ্দিক বলতেছে, হুজুর, আল্লাহর জাতের কসম করে বলি, যেদিন থেকে ঈমান এনেছি আমি আমার জীবনের চাইতে, আব্বা আম্মার চাইতে, ছেলে মেয়ের চাইতে, স্ত্রীর চাইতে আপনাকে বেশি ভালোবাসি। তাহলে কাঁদো কেন? আবু বকর সিদ্দিকের কথা শুনে, আবু বকর রাসূলের কথা শুনে আবু বকর বললেন, হুজুর, আমি নিজের জন্য কাঁদি না, এটা তো ছোট্ট একটা গুহা, বসলে পরে মাথা দেখা যায়, শুইলে পরে হাঁটুগুলো উপরের থেকে দেখা যায়, কাফেরেরা আসবে, আক্রমণ করবে, আপনাকে তারা মেরে ফেলবে, এই কষ্টে আমি কান্না করি। আল্লাহর নবী বললেন, লা তাহজান ইন্নাল্লাহা মা'ানা, ও দোস্ত, চিন্তার কোনো কারণ নাই, আল্লাহ তো আমাদের সাথে আছে।
লা তাখাফ বলেন নাই, বলছেন লা তাহজান, ও বন্ধু, চিন্তাই করো না, আল্লাহ তো আমাদের সাথে আছে। আমাদের সাথে আল্লাহ আছে না নাই? এখনো বোধহয় টের পান নাই, আছে যে? এখনো বোধহয় টের পান নাই।